গ্রামের নাম রাধামাধবপুর। সেখানকার জমিদার ছিলেন সূর্যকান্ত রায়চৌধুরী। তার একমাত্র মেয়ে ছিল সুবর্ণা। সুবর্ণা ক্লাস টেনে পড়ত। সুবর্ণাকে পড়ানোর জন্য একজন মাস্টার ছিলেন, নাম তার রোহিত কুমার। সুবর্ণা প্রতিদিন বিকেলবেলায় রোহিতের কাছে পড়তে যেত। বড় কথা হল, সুবর্ণা আর রোহিত কুমার দুজন দুজনকেই খুব পছন্দ করত। সুবর্ণা রোহিত কুমারকে কুমার বলে ডাকত। একদিন বিকেলে সুবর্ণা রোহিতের থেকে পড়া শেষ করে বাড়ি ফিরছিলেন।
আচ্ছা কুমার, চলো আমরা আজকে ঘুরতে যাই।
তোমার বাবা জানতে পারলে আমাদের আস্ত রাখবেন না।
আমি থাকতে তোমার কোনো ভয় নেই, আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব।
কিন্তু কোথায়?
রেল স্টেশনের মোড়ে।
সেখানে তো কিছুদিন আগে এক পরিবারের তিনজন আত্মহত্যা করে মারা গেছে, আর সেই থেকে স্টেশন বন্ধ। রাত হলে আশেপাশের মানুষ কান্নার শব্দ শুনতে পায়।
আমি জানি, কিন্তু এখন তো বলতে গেলে দিন, আর আমরা তাড়াতাড়ি যার যার বাড়ি ফিরব। লেট করলে অনেক দেরি হয়ে যাবে।
ঠিক আছে, চলো তাহলে।
এই কথা বলে তারা দুইজনে রওনা করল। সুবর্ণা আর রোহিতের রেল স্টেশনে পৌঁছাতে বিকেল গড়িয়ে গেল। আকাশে মেঘ, আর সেখানকার আশেপাশে বাড়ি ঘর আছে, কিন্তু কোনো মানুষ নেই। স্টেশনটা ফাঁকা পড়ে আছে। সুবর্ণা তখন রোহিতকে বলল,
কুমার, আমার কেমন যেন ভয় ভয় করছে।
কেন যে তোমার কথায় আসলাম, বৃষ্টি হওয়ার আগেই বাড়ির দিকে রওনা দিই, চলো।
বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল। দৌড়ে স্টেশনের চালার নিচে দাঁড়ালো তারা।
কুমার, বৃষ্টি তো আরো জোরে নামছে। জানি না বাবা কত না চিন্তা করছে।
আজকে কপালে কি আছে কে জানে।
এদিকে রাত ঘনিয়ে আসছে আর বৃষ্টিও বাড়তে থাকে। রোহিত আর সুবর্ণা ভয়ে যেন হাত পা কাঁপতে থাকে। হঠাৎ করে বৃষ্টি থেমে গেল। বলতে গেলে রাত প্রায় বারোটা একটার কাছাকাছি হবে। রোহিত তখন সুবর্ণাকে বলল,
সুবর্ণা, তুমি এখানে দাঁড়াও, আমি দেখি বৃষ্টি কমছে কিনা।
রোহিত তখন সুবর্ণাকে রেখে হাঁটতে হাঁটতে ঠিক রেলপথের ওপর থমকে দাঁড়াল। রোহিত দেখল দূর থেকে কে যেন হাতে হারিকেন নিয়ে আস্তে আস্তে হেঁটে আসছে। অন্ধকারে ভালোভাবে দেখা যাচ্ছিল না।
সুবর্ণা, কে যেন একটা হারিকেন নিয়ে এদিকে আসছে।
কোথায়? দেখি তো।
ওই দেখো।
কই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না।
আরে, আমি তো মাত্র দেখলাম কেউ হেঁটে আসছিল। তাহলে কে ছিল ওই লোকটা? সুবর্ণা, চলো পালাই।
হঠাৎ সুবর্ণা আর রোহিতের সামনে কঙ্কালের মতো দেখতে একটা খারাপ আত্মা এসে সামনে দাঁড়িয়ে পড়ল। মনে হচ্ছিল যেন হাজার বছরের ক্ষুধা তার পেটে।
চলো, ওই দিক থেকে যাই।
কিন্তু অন্য দিক থেকেও আরেকটি খারাপ আত্মা এসে হাজির। রোহিত তখন বুঝতে পারল, এরাই সেই তিনজন যারা আত্মহত্যা করে মারা গিয়েছিল। সুবর্ণা আর রোহিত চিৎকার করে বলল, বাঁচাও, কেউ বাঁচাও! সকালবেলায় জমিদার খবর পেয়ে এসে দেখলেন অনেক মানুষ জড়ো হয়ে আছে। সুবর্ণা আর রোহিতের লাশ সেখানে পড়ে আছে।